কাতারের দোহায় সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল কাপুরুষের মতো হামলা করে যেন নিজের পায়ে নিজে কোড়াল মেরেছে। কাপুরুষোচিত এই হামলার পর যা ঘটছে তা সম্ভবত তেলআবিবের মসনদে বসে থাকা নেতানিয়াহু দুঃস্বপ্নেও কল্পনা করেনি। কারণ কাতারের হামলার বদলা নিতে এবার শুধু কাতার নয়, তাদের পাশে এসে দাঁড়িয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিধর রাষ্ট্র ইসলামিক প্রজাতন্ত্র ইরান। আর ইরানের পক্ষ থেকে কাতারকে এমন এক প্রস্তাব দেওয়া হয়েছে তা যদি সত্যি বাস্তবায়িত হয় তবে শুধু নেতানিয়াহু নয়, গোটা অবৈধ ইসরায়েলি রাষ্ট্রের অস্তিত্বই হুমকির মুখে পড়ে যাবে। দোহায় ইসরায়েলি এই হামলার পর যখন সৌদি আরব, আরব আমিরাতের মতো দেশগুলো শুধুমাত্র একটি গতানুগতিক নিন্দা জানিয়ে নিজেদের দায়িত্ব শেষ করেছে, তখন নীরবতা ভেঙে জেগে উঠেছে ইসলামী বিপ্লবের দেশ ইরান। বন্ধুপ্রতিম কাতারের অপমানে ইরান যেভাবে ফুঁসে উঠেছে তা এক কথায় নজিরবিহীন। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি সরাসরি আঙুল তুলেছেন আমেরিকার দিকে। তিনি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন, আমেরিকার সবুজ সংকেত এবং সরাসরি সহযোগিতা ছাড়া দোহায় এই কাপুরুষোচিত হামলা চালানো ইসরায়েলের পক্ষে কখনোই সম্ভব ছিল না। মুসাভির প্রতিটি শব্দ ছিল অত্যন্ত কঠিন। তিনি কাতারকে ভাই সম্বোধন করে বলেছেন, এই দুঃসময়ে ইরান ও তার সশস্ত্র বাহিনী কাতারের হাত শক্ত করে ধরে রাখবে, শেষ পর্যন্ত তাদের পাশে থাকবে। এটা কোনো ফাঁকা বুলি ছিল না, ছিল এক অটল প্রতিশ্রুতি। ইরানের এই জোরালো সমর্থনের মধ্যেই উঠে এসেছে এমন এক প্রস্তাব যা গোটা বিশ্বকে চমকে দিয়েছে। ইরানের একজন প্রভাবশালী আইন প্রণেতা মোজতবা জারি কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে উদ্দেশ্য করে যে বার্তা দিয়েছেন তা যেন বারুদের স্তূপে অগ্নিসংযোগের মতোই। তিনি এক্স প্ল্যাটফর্মে লিখেছেন, আমি প্রস্তাব করছি ইসরায়েলের প্রধান সহযোগী মার্কিন সেনাবাহিনীকে অবিলম্বে কাতার থেকে বহিষ্কার করা হোক। আর এই প্রস্তাবের গভীরতা বুঝতে হলে জানতে হবে, কাতারে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটিটি কেবল একটি সাধারণ ঘাঁটি নয়, এটি মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা। এই ঘাঁটি থেকেই গোটা অঞ্চলে পেন্টাগন তার আধিপত্য বজায় রাখে। সেই ঘাঁটি থেকে মার্কিন সেনাদের বহিষ্কারের পরামর্শ দেওয়াটা যে কোনো সাধারণ ঘটনা নয় তা সহজেই অনুমেয়। কিন্তু মোজতবা জারির প্রস্তাব এখানেই শেষ হয়নি। তিনি এর সাথে যোগ করেছেন এক অভাবনীয় সমাধান। তিনি বলেছেন, মার্কিন সেনাদের বহিষ্কারের পর আপনার দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য ইরানের ইসলামী বিপ্লবী গার্ড আইআরজিসি এর মহাকাশ বাহিনীর ফাত্তা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের অনুমতি দিন।
ফাত্তা নামটি শোনার সাথে সাথেই দখলদার ইসরায়েলি সামরিক কর্মকর্তাদের কপালে চিন্তার ভাঁজ পড়তে বাধ্য, কারণ এটি কোনো সাধারণ ক্ষেপণাস্ত্র নয়। এটি ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, যা শব্দের চেয়ে বহুগুণ বেশি গতিতে ছুটতে পারে এবং প্রচলিত যে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি ইসরায়েলের গর্বের আয়রন ডোমকেও মুহূর্তের মধ্যে ধুলোয় মিশিয়ে দিতে সক্ষম। ইরানের এই আইন প্রণেতার বার্তা অত্যন্ত পরিষ্কার, তোমরা যদি আমেরিকার গোলামি ছেড়ে আত্মমর্যাদা নিয়ে বাঁচতে চাও, তবে সত্যিকারের বন্ধু ইরানের হাত ধরো, আমরা তোমাদের নিরাপত্তা দেব। এই প্রস্তাবটি এমন এক সময়ে এসেছে যখন পুরো অঞ্চল জুড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্যতা তলানিতে ঠেকেছে। যে আমেরিকা কাতারের নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছিল, সে আমেরিকার অস্ত্র এবং গোয়েন্দা তথ্য ব্যবহার করেই ইসরায়েল কাতারের বুকে হামলা চালিয়েছে। ইরানের নেতারা ঠিক এই বিন্দুতেই আঘাত করেছেন। তারা বোঝাতে চেয়েছেন, আমেরিকা কখনোই কোনো মুসলিম দেশের বন্ধু হতে পারে না। তারা কেবল নিজেদের স্বার্থ হাসিলের জন্য মুসলিম দেশগুলোকে একে অপরের বিরুদ্ধে ব্যবহার করে। ইরানের জাতীয় নিরাপত্তা প্রধান আলী লারিজানি আরবি ভাষায় যে বার্তা দিয়েছেন তা আরও বেশি তাৎপর্যপূর্ণ। তিনি লিখেছেন, হে অঞ্চলের দেশগুলো, আপনারা আসন্ন আধিপত্যের জন্য প্রস্তুত থাকুন। এর সোজা অর্থ হল, আমেরিকার দিন শেষ হতে চলেছে এবং এই অঞ্চলে একটি নতুন শক্তির বলয় তৈরি হচ্ছে, যার নেতৃত্বে থাকবে ইরান। তেহরানের কট্টরপন্থী কর্মীরা এবং সংবাদ মাধ্যমগুলো এ বিষয়টিকে লুফে নিয়েছে। ভাষ্যকার রেজা গুভেসাভি যেমনটা লিখেছেন, দোহায় ইসরায়েলি হামলা আদতে ইরানপন্থী এবং ইসরায়েল বিরোধী শিবিরের জন্যই উপকার বয়ে এনেছে। এর ফলে সেই শিবিরটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যারা ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার পক্ষে ছিল। অর্থাৎ ইসরায়েল নিজের পায়ে নিজেই কোড়াল মেরেছে। এই এক হামলার মাধ্যমে তারা আরব বিশ্বের সেই সব শাসকদের মুখোশ খুলে দিয়েছে যারা পর্দার আড়ালে জায়নবাদীদের সাথে হাত মেলায়। এত কিছুর পর কাতার কি সত্যি এমন একটি বৈপ্লবিক পদক্ষেপ নেবে? এর উত্তর জানতে হলে কাতার ইরান এবং কাতার আমেরিকা সম্পর্কের জটিল রসায়ন বুঝতে হবে। একদিকে কাতার যেমন আমেরিকার ঘনিষ্ঠ মিত্র এবং আল উদেইদ ঘাঁটির আয়োজক, তেমনি ইরানের সাথেও কাতারের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। ভৌগোলিকভাবে তারা প্রতিবেশী এবং বিশ্বের বৃহত্তম গ্যাস ক্ষেত্রটি তারা যৌথভাবে ব্যবহার করে। দু হাজার সতেরো সালে যখন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং মিশর কাতারের উপর সর্বাত্মক অবরোধ আরোপ করেছিল, তখন ইরানই প্রথম কাতারের পাশে এসে দাঁড়িয়েছিল। খাদ্য, ওষুধ থেকে শুরু করে আকাশপথ ব্যবহার করার সুযোগ দিয়ে ইরান প্রমাণ করেছিল বিপদের দিনে কে সত্যিকারের বন্ধু। সেই কৃতজ্ঞতা কাতার কখনোই ভুলেনি। অন্যদিকে আমেরিকার সাথে তাদের সম্পর্ক অনেকটা প্রয়োজনের, কিন্তু সেই প্রয়োজন কি দেশের সার্বভৌমত্ব এবং আত্মমর্যাদার চেয়েও বড়? দোহায় ইসরায়েলি হামলা কাতারের শাসকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমেরিকার ছত্রছায়ায় থাকাটা কতটা বিপজ্জনক। আজ যা দোহায় ঘটেছে, কাল তার রিয়াদ বা আবুধাবিতেও ঘটতে পারে।
কাতারের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী সাউদ বিন আলথানি নিজেও এই হামলাকে কাপুরুষোচিত ছুরিকাঘাত বলে অভিহিত করেছেন। তিনি ইরানের সহায়তার জন্য কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন এবং বলেছেন, দুই দেশের মধ্যে দ্রুত বৈঠক হওয়া উচিত, যাতে একসঙ্গে একটি কার্যকর পদক্ষেপ নেওয়া যায়। আর এই কার্যকর পদক্ষেপ কি হতে পারে তার একটি রূপরেখা হয়তো আমরা খুব শিগগিরই দেখতে পাব। আগামী সপ্তাহে দোহায় একটি আরব ইসলামিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই সম্মেলনটি এখন আগের চেয়ে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ধারণা করা হচ্ছে, এই বৈঠক থেকেই দখলদার ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দেওয়ার মতো কোনো সিদ্ধান্ত আসতে পারে। যদি কাতার সত্যিই মার্কিন সেনাদের আলুদেত ঘাঁটি ছাড়ার নোটিশ ধরিয়ে দেয়, গোটা মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাব মুহূর্তের মধ্যে ধসে পড়বে। আর তারপর যদি ইরানের ফাত্তা ক্ষেপণাস্ত্র কাতারের মাটিতে স্থাপন করা হয়, তাহলে শক্তির ভারসাম্য কোন দিকে যাবে? দখলদার ইসরায়েল এতদিন ধরে যে দম্ভ নিয়ে আরব দেশগুলোর ওপর ছড়ি ঘুরিয়েছে, সেই দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কারণ তখন তাদের শত শত কিলোমিটারের মধ্যেই এমন এক শক্তি অবস্থান করবে যাকে প্রতিরোধ করার ক্ষমতা তাদের নেই। ইরানের ক্ষেপণাস্ত্র তখন তেল আবিব, হাইফা বা দিমোনার পারমাণবিক স্থাপনার জন্য এক জীবন্ত আতঙ্কে পরিণত হবে। আর ঠিক এই কারণেই নেতানিয়াহু এবং তার যুদ্ধবাজ জেনারেলরা এখন কাঁপছে। তারা এমন এক চাল চেলেছে যা তাদের নিজেদের জন্যই বুমেরাং হয়ে ফিরে আসছে। তারা ভেবেছিল দোহায় হামলা করে হামাসকে দুর্বল করে দেবে এবং কাতারকে ভয় দেখাবে, কিন্তু ফল হয়েছে তার উল্টো। এই হামলা ইরান এবং কাতারকে আগের চেয়ে অনেক বেশি কাছাকাছি নিয়ে এসেছে। এটি মধ্যপ্রাচ্যে একটি নতুন সামরিক এবং রাজনৈতিক জোটের সম্ভাবনা তৈরি করেছে, যা মার্কিন ইসরায়েলি অক্ষের জন্য এক দুঃস্বপ্ন। তাই ইরানের এই প্রস্তাব শুধুমাত্র একটি প্রস্তাব নয়, এটি একটি সতর্ক বার্তা। এই বার্তা সেই সব আরব শাসকদের জন্য যারা নিজেদের জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে দখলদার ইসরায়েলের সাথে বন্ধুত্ব পাতাতে চায়। এই বার্তা আমেরিকার জন্য যারা মনে করে টাকার জোরে তারা চিরকাল মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণ করতে পারবে। আর এই বার্তা দখলদার ইসরায়েলের জন্য যে তাদের প্রতিটি অপরাধের হিসাব কড়াই গণ্ডায় নেওয়া হবে। দোহার আকাশ থেকে যে রক্ত ঝরেছে তা বৃথা যাবে না। এর প্রতিশোধের আগুন হয়তো খুব শিগগিরই জায়নবাদী হায়নাদের তাঁবু পড়িয়ে ছারখার করে দেবে। গোটা মুসলিম বিশ্ব এখন দোহার দিকেই তাকিয়ে আছে।